যে বালা খামর নামে অনেক বাদ খাম হয়ে যায়, বালা খামর নামে অনেক বাদ খাম হয়ে যায়। আচ্ছা, মনে করো আমরা ভারত উপমহাদেশ ও এক দেড়শো বছর আগে যে মল্ল শরীফ লইয়া মিলাদ শরীফ লইয়া যে দরবার লাগলো, দরবারটা লাগছিল কেনে? মল্ল শরীফের কথা কইয়া একটায় মিলাদ শরীফের মহফিলের আয়োজন করতো আর অন্যের মাঝে নাচ গানের ব্যবস্থা করত। মিলাদ শরীফ তো বালা খাম, কিন্তু ওই যে বাদ আনিয়া হারাই দিছে, বাদ আনিয়া হারাই দিছে। কোনো অলি আল্লাহর ইসালে সব আপনি করতা বা উরুস দিবস পালন করতা। উরুস দিবস, উরুস শব্দটা কিন্তু হাদিস শরীফও আছে, উরুস শব্দ হাদিস শরীফও আছে, কিন্তু হাদিস শরীফও ই উরুস বলতে কি বোঝায়? যে আল্লাহর মায়ার বন্দা যেন কবর যাওয়ার বাদে সোয়াল জবাবের সময় শেষে তান্ডে খোয়া হয় যে নাম কানাউমাতিল আরুস, নতুন জামাই বউ জেলা বাসর ঘর ঘুমাই, তুমি তুমি ওলা ঘুমাও। ও শব্দটা কি? ও শব্দটা কি অলি আল্লাহর যে মৃত্যু দিবস, এটার নাম হইল উরুস দিবস। এটার নাম কিতা দিবস? উরুস দিবস। অলি আল্লাহর উরুস দিবসও এমন কোনো খাম যদি আমরা করি যে খামর বিরুদ্ধে অলি আল্লাহ হলে জীবন খাটাইছেন, যে খামরে সমাজটাকে মিটাইবার লাগি, হারাম তাকি মানুষরে বাঁচাইবার লাগি অলি আল্লাহ হলে আস্থা জিন্দগি তার খাটাইছেন, আমরা যদি ও অলি আল্লাহর নামে হারাম খামর মাঝে লিপ্ত হয়ে যাই, তে অলি আল্লাহর মায়া দেখানি হইল নিনা তারা সিড়ানি হইল? হোকা তারা সিড়ানি হইল না? এর লাগি আমরা এমন কোনো খাম করতাম না, বালা খাম। উরুস দিবস আপনি পালন করৌকা, পালন করতে গিয়ে আপনি ইসালে সবর আয়োজন করৌকা, আপনি কোরআন শরীফের খতম করৌকা, মিলাদ মহফিলের আয়োজন করৌকা, সিন্নি করিয়া মানুষের খাওয়াইবার আয়োজন করৌকা, এটা সব বালা খাম। বালা খাম করিয়া আপনি নিয়ত করৌকা, এই নেক আমলের সওয়াব আল্লাহ অলি আল্লাহরে দান কর্তা, আপনার পক্ষ থেকে এটা হাদিয়া। কিন্তু এমন খাম যদি আমরা করি উরুস উপলক্ষে, যে খাম করলে সওয়াব পাইবার কথা, গল্লা কতটা রেডি আছে নাই নি, আল্লাহ গল্লার ব্যবস্থা করিয়া থইছেন, দুজখর আগুনও হারাইয়া গল্লা দেব হইব, ওটা খাম আমরা করতাম নি অলি আল্লাহর উরুসের নামে? তো ইটা অন্যায় খাম, অন্যায় খাম যতখানো আছে আমরা সবে ইটারে অন্যায় তাকে মানুষরে ফিরাইবার লাগি চেষ্টা করতাম, যেন জেলা দরকার, যেন জেলা দরকার। আপনি বুঝাও কা, বুঝাইলে একজন মানুষে বুঝতে পারে।
বুঝাইলে একজন মানুষে বুঝতে পারে, বুঝানির বাদে যদি বুঝ মানে না তাহলে পরামর্শ করৌকা যে কিভাবে তারা এই অন্যায়টা কি ফিরাইল যায়। মোটামুটি চেষ্টা চালাইয়া যাওয়া লাগবো। যদি চেষ্টা আমরা না করি তাইলে আল্লাহর আদালত তাকে আমরা বাঁচতাম পারতাম না। আল্লাহ পাকে আমরা এই ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দিতা হলে হোক, আমিন।